সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি আমার এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আজকের এই প্রথম আমার ফার্স্ট ব্লগ। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত পুরো দেখতে থাকো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর যা যা জানার দরকার কমেন্টে বলো। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের জাহাজ এখনও খালি হয়ে পড়ে আছে। আজকে আমরা সেলিংয়ে বেরোবো, তার জন্য সব প্রস্তুতি চলছে। তো দেখতেই পাচ্ছেন কার্গো এখন পুরো খালি আছে। তো কার্গোটা আজকে 11টার সময় আমরা সেলিং করব জাহাজটা। তো দেখতেই পাচ্ছেন, আর আজকে জলের চাপ প্রচণ্ড বেশি, বুঝতেই পারছেন। তার জন্য আমাদের আজকে মরা খটালে এমনি লো টাইডে যেতে হবে এখান দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যা যা জানার আছে বন্ধুরা কমেন্টে তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি সেই প্রশ্নের উত্তর দেবো বন্ধুরা। আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই। ভালো লাগলে বন্ধুরা please like, share and subscribe করে দিও।